বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নাম মনোনয়ন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছে হোয়াইট হাউস। নিয়ম অনুযায়ী প্রথমে কাউকে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেন মার্কিন প্রেসিডেন্ট। মনোনয়ন অনুমোদনের জন্য পাঠানো হয় সিনেটে। সেখান থেকে অনুমোদন পেলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। ট্রাম্পের এই মনোনয়ন সিনেটে অনুমোদন পেলেই ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত হবেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। ক্রিস্টেনসেন যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকায় মার্কিন দূতাবাসে আগে থেকেই কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ক্রিস্টেনসেন দুই হাজার উনিশ থেকে একুশ সাল পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ছিলেন পিটার হাস। তিনি ঢাকায় যুক্তরাষ্ট্রের সতেরোতম রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালের মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত তিনি বাংলাদেশে দায়িত্বে ছিলেন। গত বছরের সাতাশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফরেন সার্ভিস থেকে অবসরে যান Peter Haas.
Just to be clear, the United States does not favor any one political party.
Sharif Rahat, news desk, Hello Bangla.